এরপরে প্রশ্ন হলো মোজ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয় আসলে হাদিসে এমন কিছু আছে কিনা মোজ ধোয়া পানি খেলে বা মোজ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোজ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আটটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা চিমটি ধরে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোষ মোষ লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে জীবাণু থাকতে পারে দুলাবালি থাকতে পারে ইচ্ছা এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা কথা কথা পারছি কোন করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ দোয়া পানি খাইলে গুণা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠায় ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোস দেওয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচলে লেগে গেলে আসলে কোনো গুণা হবে